আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে সুস্বাগতম কান্তা ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। দেখেন আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আর কান্তার মনটা খারাপ। আজকে হইল আমাদের ইউটিউব থেকে কিছু টাকা উঠানো হয়েছে। আসলে প্রতি মাসে কিছু না কিছু পাওয়া যায়। আদিয়ান, এই আদিয়ান, তো প্রতি মাসে কম বেশি আলহামদুলিল্লাহ লাস্ট কয় মাস ধরে আর কি উঠানো হয়, কম আর বেশি যাই হোক। তো বরাবরের মতো এই মাসও কিছু টাকা আইছে ইউটিউব থেকে। আর আমি বাড়িতে আসার পরে মোটামুটি কান্তার যে চ্যানেল থেকে টাকা আসে, আমার চ্যানেল থেকে অবশ্য একবার পাইছি, কিন্তু বাকি প্রতি মাসে কান্তার চ্যানেল থেকে কম বেশি আসে। তো এটা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা সাপোর্ট আমি পাই আর দেয়। তো আজকেও মোটামুটি আসলে কয় টাকা উঠাইলাম সেটা না বলি, টাকা উঠেছি, টাকা উঠে কিছু বাজার সদায় করা হয়েছে, কিছু কেনাকাটা হয়েছে, আর বাকি টাকা আছে কান্তার কাছে। কান্তা দেখো কি বাজার সদাই করলে কান্তা। হ্যাঁ কান্তা,
এখানে আছে হলো দুইটা চামিচ, একটা ভাতের আর একটা হচ্ছে তরকারি, বেশি তরকারি হলে লাগে, আর একটা রান্না করে।
কি এটা কি কর কিছু নেই।
এখানে আছে হলো একটা লবণের বাটি, আর আছে ছয়টা প্লেট, লবণের বাটি আর হলো প্লেট একটা লাগে।
তুমি যে না আমারে কইলা এটা কি মেলামাইন আনছো কদি? ক্রিস্টেল মেলামাইন, কে শরীফ মেলামাইন, আরো কত ধরনের মেলামাইন আছে। কি এটা তো মানে একবারে আমার মনে হয় দুই নাম্বার ছাড়া আর কিছু না। তোর বন্দুক নিয়ে যা আদিয়ান।
এখানে আছে হলো একটা ওড়না, হিজাবও করা যাবে, আবার এমনি থ্রি পিসের সাথেও ব্যবহার করা যায়। এই যে একটা হিজাবের ওড়না,
কি যাবে না।
এই হচ্ছে একটা হিজাবের ওড়না।
আস্তে আস্তে
এই যে
ওমা, দিদি কো
একটা দিয়ে চালাও, পরে দেখতেছি আর একটা দিতেছি, বাইর করে দিতেছি।
যা দিতেছি যা। আর এই যে একটা হিজাবের ওড়না, হ্যাঁ এই যে একটা আছে। এই হিজাবের ওড়নাগুলো শীতের জন্য ভালো আর কি, মাঝে মধ্যে স্কুলে যাওয়া হয় বা কোথাও গেলে হিজাব করলে বাতাস লাগে না, গলাও ব্যথা করে না, মোটা টাইপের। আর এখানে আছে হলো কালো একটা ওড়না,
বাবা, একটু ভিতরে বানিয়ে দাও।
রাখো, একটু ভিডিওটা করে নিই, পরে দিতেছি, একটু সবর করো।
ওগুলো পরে গুছাই। আর কালো কাপড় দিয়ে হলো জামা বানাবো আর কি। মারা যখন হসপিটালে নিয়ে গেছিলাম তখন কালো লেস আনা হয়েছিল, কিন্তু আর জামা বানানো হয় নাই। ভাবছি ওই লেস দিয়া এই জামা বানাবো, এটার সাথে সেলোয়ার হবে এটা, আর ওড়না আছে এটা। আর এ হলো একটা কাপড় আদিয়ানের দাদির জন্য আনা হয়েছে, দেখা যায় ক্লিয়ার। কাপড় দিয়ে আনা। ও একটা গামছা তার গাড়ি মোছার জন্য। আর এখানে আসলে তেমন কিছু আনতে পারিনি, কারণ মোটর সাইকেল আসা হয়েছে, তো বেশি কিছু আনতে পারিনি। এটা এটা ভাবছি যে কালকে যাইবো, যাওয়ার পর নিয়ে আসবো। এগুলো হচ্ছে গুড়। আর কি আছে এখানে? আছে হলো আদিয়ানের জুতা। তো এই কেনাকাটা আর বাজার যাই বলেন সবকিছু এখানে আছে। আর
দেখাও কয় টাকা।
তিন ভাগের এক ভাগ আমি রাখলাম, দুই ভাগ তারা দিয়ে দিলাম। তিন ভাগের এক ভাগের ভিতরে যা আছে আমি এখানে কেনাকাটা করছি, আর বাকি একটু আমার কাছে আছে
তিন ভাগের দুই ভাগ আমারে দিলে, এক ভাগ তুমি নিলে, তাও দিয়ে বাজার সদাই করলো।
এক ভাগ। আর এখানে পাঁচ হাজার টাকা আছে, কালকে যা লাগে বাজার আনবে।
ওইটা রাখো কাছে।
পরে কিন্তু দিম না,
আচ্ছা নিও,
এখন না নিলার পরে দিম না আমি।
ঠিক আছে,
ওকে ওকে,
সকালে দিবেন।
না না আমি আর দিব না। এই যে আপনাদের সাক্ষী রেখে বললাম, এখন নিল না, আমি তারপর আর দিব না। যদি সকালে টাকা চাই তাহলে আমি ক্যামেরা অন করবো।
আচ্ছা ঠিক আছে,
হুম, দেখেন বলে দিলাম। তো দশ হাজার টাকা হলো আমি নিয়েছিলাম, আর বাকিগুলা তারে দিছি। দশ হাজারের ভিতরে সাত সাড়ে সাত হাজার টাকা আসছে।
বেশি ভাঙবো না।
আজকে মানে তেমন একটা হাঁটতেও ভালো লাগে না, আর একটু গরম গরম লাগছিল এই বাজারের ভিতরে, এজন্য আর কিছু কেনাকাটাও হয় নাই। তো এই ইউটিউবের টাকা আসে দেখে, ইউটিউব থেকে আসে দেখে এতটুকু একটু হাতে পাই বা একটু খরচ করতে পারি। এই মাস শেষে এই যে দেখছেন মার্কেট মার্কেট যাই বলেন, আবার দেখবেন আগামী মাসে যদি আসে ইউটিউব থেকে, তাহলে আগামী মাসে দেখবেন, এর আগে আর মার্কেট দেখবেন না। দেশে আসার পর অনেক কিপটা হয়ে গেছে। যে মানুষ সপ্তাহে নয়তো পনেরো দিনে মার্কেটে যাইতাম বা কিনতাম এক একটা, সেই মানুষ মাসে যদি একবার কেনাকাটা করি তখন কেমন হয় বলে? তাও তেমন না, একদম খুব কম।
আসলে কেনাকাটা, শপিং করা, চলাফেরা, ঘোরাফেরা, আর তারপরে এগুলো সবকিছু ডিপেন্ড করে আয়ের উৎস থেকে। যখন আয়ের উৎস স্টপ হয়ে যায় তখন মানুষের সবকিছু ধীরে ধীরে একটু কমে যায়।
আচ্ছা মার্কেট
আবার যখন আয়ের উৎসটা বাড়ে, হোক যে কোনো ক্ষেত্রে, তখন আবার সবকিছুই এভেলেবেল থাকে।
না, এটা বুঝলাম যে কেনাকাটা মার্কেটে এটা হচ্ছে টাকার উপরে, কিন্তু এক জায়গায় ঘোরাফেরা বা এদিক সেদিক যাওয়া এটা কিন্তু বেশি কিছু লাগে না।
না, ওইটা হচ্ছে করা যায়, ওটা তো
ওইটা এক জায়গায় যায় হয়তো পাঁচ টাকা দশ টাকা আচার খাইলে খাও, না খেলে না খাও, ওইটা কোনোই না। কিন্তু
ওইটা তো I agree, accept করে।
আমি আসার পরে অনেকবার বলা হয়েছে কিন্তু কোথাও নেওয়া যায় না, কিন্তু এখন বলে এখন আমি যাই না। আর মনে হয় মরার আগ পর্যন্ত আমি তার সাথে আর কোথাও যাবো না, মানে দরকার ছাড়া। হসপিটাল ধরেন কাজিরহাট এতটুকুই, আর কোথাও না, কোথাও না, কোথাও যাব না, শেষ।
কোথায় যাবেন? দুবাই যাবে বলে, দুবাই যাবে
আমি আমি যখন বলছি তখন আমার নেওয়া যায় নাই, কারণ এত প্রচুর পরিমাণ খারাপ ছিল যে ওই সময় আমার নেওয়া যায় নাই।
যে ইমোশনাল হয়ে যেতেছে। যে কোনো যাওয়া যাওয়ার একটা প্ল্যান লাগে, প্রস্তুতি লাগে।
আমার কোনো আত্মীয় স্বজনের বাড়ি না, আমার
সব জায়গায় নিয়ে যান না, যাও যেখানে যেখানে যাইতে চাও সব জায়গায় নিয়ে যাও। কান্না করো
অনেক ঘুমিয়ে গেছে, অনেক। আমার বাড়ি ছাড়ছি আজকে সাড়ে তিন মাস।
তো বাড়িতে যাও না ওখানে, এটা কি আমার দোষ? আমি কি না করছি?
সব আমার কপাল। কপাল যদি ভালো হতো তাহলে আমার এমন খারাপ সময় আমি বাড়িতে যাইতাম। বেশিরভাগ টাইম আমি ওই বাড়িতেই থাকতাম না।
আচ্ছা, এই দোষগুলো কারে দিলা কও? এই যে যে ভিডিওর ভিতর কান্নাকাটি করলা যে তোমাকে বাড়িতে যাইলা না, তারপরে কোথায় নিলাম না,
মা বাড়িতে যাইনি, এটা আমি হলো রাগ করে যাইনি, এটা আমি কারো দোষ দেই না, কারণ এক কথা
হ্যাঁ না আমি কি কোনো সময় আমি কি কোনো সময় যাইতে না করছি?
না বাড়িতে যেতে না করে না মানুষ। আমি বাড়িতে যাই না বিধায় তো আমি বলছি যে আমি এই জায়গায় যাবো বা ওই জায়গায় যাবো, কিন্তু এই জিনিসটা বোঝে নাই কে যে হ বাড়িতে যায় না তো নিয়ে যাই।
না, সেটা আমি না, আমি আমিও তো এই যে আলুডি লুডি করছি, আমিও তো কামের চাপে আছিলাম না।
ইচ্ছা থাকলে সবকিছুই করা যায়, যদি ইচ্ছা থাকে তাহলে ওই কোনো কাজকর্ম ওইটা চাপাই রাখতে পারে না বা ধরে রাখতে পারে না।
হ্যাঁ যাক চলো, যেখানে যাইতে চাও নিয়ে যাব না, কক্সবাজার যাই হোক চলো, নাহলে সেন্ট মার্টিন
মাটির নিচে যাবো আর কোনো জায়গায় যাবো না।
কক্সবাজার খাগড়াছড়ি বান্দরবন।
বিয়ের নয় বছর চলে, এখন পর্যন্ত কক্সবাজার দেখাইতে পারে নাই। এখন হচ্ছে একবারে আমি প্রেগনেন্ট, এখন আমার কক্সবাজার নিয়ে যাবো, আমার সেন্ট মার্টিন নিয়ে যাবো, আমার দুবাই নিয়ে যাবো, আমার মানে কই দোয়া করবেন যাতে এই উসিলায় যাতে আল্লাহ আমারে নিয়ে যায়,
হম আল্লাহ যে সব সময় বসে শুনে।
তাহলে সবাই শান্তিও পাইবো আর সবাই ভালো থাকবো। আর কিছু বলতে চাইলাম না, বলতে গেলে অনেক কথা মুখ ফুসকে হয়ে বলে ফেলাম,
হম তো বাকি কি ছিল কবে?
অনেক কিছুই বাকি আছে। এমন কোনো কথা, এমন কিছুই এখন পর্যন্ত শেয়ার করা হয় নাই বা চাইও না শেয়ার করতে,
হম কই গেল?
আর শেয়ার করার জায়গাও নেই। যদি বোন থাকতো, বোনের
যাক প্রিয় ভাই বোনেরা, কান্তা আজকে অনেক ইমোশনাল। ভিডিওর সামনে এত কান্নাকাটি কান্নাকাটি করে না ভিডিওর সামনে কখনো। গত ভিডিওতে মনে হয়,
আমার কান্না আল্লাহ ছাড়া কেউ দেখে না।
গত ভিডিওর আগের ভিডিওটা মনে হয় কান্না করছিল। আসলে কান্না এরকম একটা জিনিস, সেটা ভিতর থেকেই মানে অটোমেটিকই চলে আসে, কেউ জোর করে আনতে পারে না, আর জোর করে সম্ভবও না। যাই হোক, অনেকের মনের ভিতর অনেক কিছু থাকে, ফিলিংস কাজ করে, সেই সুবাদেই আসলে কান্নার চোখে জল, এ কান্তার চোখে জল।
যে একটা জিনিস শিখবো আমার জিজ্ঞেস করবো, ও কি কোন বাল হৃদয় কোন সেরের বাল, ও বাইরে বাইরে নালা সব ক্ষেত্র বাইরে হালো নালা
কয় মিনিট হয়েছে ভিডিও? তো ঠিক আছে, নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো। আর ধন্যবাদ কান্তাকে টাকা দেওয়ার জন্য।
ঢাল ঢাল ঢাল
ধন্যবাদ আমারে দিয়া লাভ নেই, ধন্যবাদ যারা ভিডিও দেখে তাকে দিলে আমার লাভ আছে।
এই একটা কারেক্ট, এতক্ষণে পরে মানে একবার একটা কারেক্ট কথা বলছে।
বাচ্চা বানা উঠবো যাই
না না, আপনারাই বলেন যে এইসব যে কথাগুলো বললাম আগে আমি, যে মানুষের কথা বলতে গেলে আমার চোখ দিয়ে এমনি পানি বেরিয়ে দেবো, এখন আর বলুন না, অন্য এক সময়।
দে আস্তে দিচ্ছি ছেড়ে নাই
না বলো, পানি বাইর করে নেন ভালো,
না, আমি কি আমার সামনে তেমন একটা দেখাই না। এর আগে হয়তো বা একদিন শেয়ার করছিলাম একটু, আর ওই দিন হয়তো বা একটু আপনার আসছিল, আর আজকে কিন্তু আমার কান্না আল্লাহ ছাড়া কেউ দেখে না।
ফাউল কথা আমার সাইডে করবেন একটা কথাও না ফাউল কথা।
আমার যখন বেশি খুব খারাপ লাগে আমি ঘরে যাই, ঘরে যাই আমি একা।
একা কান্না করো। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আর সকলকেই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখেন যারা, আর কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন, অনেক অনেক উৎসাহ দেন, সাপোর্ট করেন। তো কন্টিনিউ এই সাপোর্টটা রাখবেন আর নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিবেন। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।